পে স্কেল মহার্ঘ ভাতা নিয়ে যে দাবি সরকারি কর্মচারীদের। তো ভিউয়ার্স, সবাইকে স্বাগতম নতুন আরও একটি ভিডিওতে। বিস্তারিত বিষয়ে যাওয়ার শুরুতেই একটি রিকোয়েস্ট থাকবে, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক এবং পরবর্তী সকল আপডেট সবার প্রথমে পেতে চাইলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। 2015 খ্রিস্টাব্দের পে স্কেল বৈষম্যমূলক উল্লেখ করে সামঞ্জস্যপূর্ণ নবম পে স্কেল বাস্তবায়নের 50% মহার্ঘ ভাতার দাবি জানিয়েছে সরকারি কর্মচারীরা। শুক্রবার রাজধানীতে এক আলোচনা সভায় তারা এ দাবি জানান। বাংলাদেশ সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদের উদ্যোগে এ আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এ সময় তারা বলেন, 2015 খ্রিস্টাব্দের পে স্কেল ছিল বৈষম্যমূলক, যেখানে কর্মকর্তা ও কর্মচারীদের মধ্যে বড় বৈষম্য রয়েছে। গত 7 বছরে পে স্কেল সংস্কারের দাবি জানানো হলেও তা করা হয়নি। নতুন পে স্কেল চালু করার বা সংস্কার করার আগ পর্যন্ত মহার্ঘ ভাতা দিতে কাজ চালানোর দাবি জানান তারা। একই সঙ্গে সিলেকশন গ্রেড ও টাইম স্কেলের দাবি তোলেন তারা। এ দাবি না মানলে জাতীয় প্রেস ক্লাবে গণজমায়েত হুঁশিয়ার দেন। এর আগেও কর্মচারীরা নবম পে স্কেল বাস্তবায়ন ও 50% মহার্ঘ ভাতাসহ 7 দাবি জানিয়ে আসছিলেন। কর্মচারীদের দাবির মধ্যে রয়েছে বৈষম্যমুক্ত নবম পে স্কেল বাস্তবায়নের জন্য পে কমিশন গঠন ও পে স্কেল বাস্তবায়নের অংশ পর্যন্ত অন্তর্বর্তীকালীন সময়ের জন্য 50% মহার্ঘ ভাতার চলতি জানুয়ারি থেকেই কার্যকর করতে হবে। সচিবালয়ের মতে সব সরকারি, আধা সরকারি দপ্তর, অধিদপ্তর, পরিদপ্তর ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের সমপদগুলোর পদবি ও গ্রেড পরিবর্তন করতে হবে এবং এক ও অভিন্ন নিয়োগবিধি প্রণয়ন কর্মচারীদের মধ্যে সৃষ্টি বৈষম্য দূর করতে হবে। 2015 খ্রিস্টাব্দের পে স্কেল গেজেটে প্রত্যাহারকৃত 3টি টাইম স্কেল, সিলেকশন গ্রেড পুনর্বহাল ও সব স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের গ্র্যাচুইটির পাশাপাশি পেনশন প্রবর্তনসহ বিদ্যমান গ্র্যাচুইটি হার 90% স্থলে 100% নির্ধারণ, পেনশন গ্র্যাচুইটি 1 টাকার সমান 500 টাকা নির্ধারণ করতে হবে। বাজার মূল্যের লাগামহীন ঊর্ধ্বগতি ও জীবনযাত্রার ব্যয় বৃদ্ধি এবং মুদ্রাস্ফীতি বৃদ্ধির বিষয় বিবেচনা করে প্রদেয় সব ভাতা পুনর্নির্ধারণ, 11 থেকে 20 গ্রেডের রেশন ব্যবস্থার প্রবর্তন ও সরকার থেকে গৃহঋণ সুবিধা সহজ করতে হবে। উন্নয়ন প্রকল্প থেকে রাজস্ব খাতে স্থানান্তরিত পদের পদবীদের প্রকল্পের চাকরিকাল গণনা করে টাইম স্কেল ও সিলেকশন গ্রেড দেওয়ার অবকাশ নেই বলে অর্থ মন্ত্রণালয় থেকে জারি করা বৈষম্যমূলক আদেশ ও আউটসোর্সিং পদ্ধতিতে কর্মচারী নিয়োগ প্রক্রিয়া বাতিল করতে হবে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিওতে। পরবর্তী ভিডিও আসার আগ পর্যন্ত সবাই ভালোই থাকবেন।